রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? তো ছিল অন্নকূট মহোৎসব। এই ভিডিওটা আমার অন্নকূট মহোৎসবের দিনই করা, তো বিশেষ কোনো কারণে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো দেখো বন্ধুরা, আমার গুরু ভাই বোনেরা কত সুন্দরভাবে সবজি বানাচ্ছে গিরিগোবর্ধন মহারাজের জন্য। দেখো কত রকম ভাজাভুজি হচ্ছে প্রভুর জন্য। তো দেখো এখানে আমি মালা গেঁথে নিচ্ছি। আর এখানে তোমরা সকলেই দর্শন করো গোবর্ধন মহারাজের, গান্ধর্বিকা গিরিধারীর এবং পঞ্চতত্ত্ব এবং লক্ষ্মী নৃসিংহ ভগবানের আরতি দর্শন করো। দেখো বন্ধুরা, এখানে কত ভক্ত সমাগম হয়েছে, সকলে মিলে কত সুন্দরভাবে আরতি কীর্তন করছে প্রভুর। এবার দেখো বন্ধুরা, সকলেই তোমরা ভোগ দর্শন করো, কারণ ভোগ দর্শনই দুর্ভোগ কাটে। দেখো বন্ধুরা, এখানে কত কিছু বানানো হয়েছে গোবর্ধন মহারাজের জন্য। দেখো বন্ধুরা, সকলেই ভোগ দর্শন করো, রাধা মাধবের দর্শন করো। রাধে রাধে।